একদিন বিকালবেলা নীলা তাদের বাড়ির ছাদে উঠে দেখতে পায় মাথার উপরে একটা ড্রোন উড়ছে। সে মনে মনে কি যেন ভাবছে আর কিছু একটা বলছে। হঠাৎই নীলা তাদের বাড়ির ছাদ থেকে নিচে নেমে যায়। রোজকার মতো সেদিনও নীলা ঘুমিয়ে পড়ে। মাঝরাতে নীলা হঠাৎ একটা অদ্ভুত স্বপ্ন দেখে। সে কোনো একটা বাড়ির ছাদে দৌড়াচ্ছে, মনে হয় যেন কেউ তাকে তাড়া করছে। হঠাৎই তার স্বপ্ন ভেঙে যায়। পরদিন সকালে গ্রামের রাস্তা দিয়ে সে কোথায় যেন যাচ্ছিল। ল্যাবের সামনে তার বন্ধু রোবোর দেখা পায়। এরপর তারা দুজনেই ল্যাবের ভেতরে ঢুকে পড়ে।
নীলা, তুমি আমার নতুন আবিষ্কার দেখতে চাও?
অবশ্যই।
প্রফেসর, আমি কি তাকে স্পেশাল মেশিনটা দেখাতে পারি?
হ্যাঁ, কিন্তু সাবধানে।
It's ready.
Are you sure this time machine will work? I hope so.
এটা কি টাইম মেশিন?
হ্যাঁ, কিন্তু এখনো টেস্ট হয়নি।
চলো ছোট্ট একটা টেস্ট করি। Three, two, one. ও মা,
আমরা কোথায় যাচ্ছি?
এরপর নীলা আর রোবো দুজনেই টাইম মেশিনে করে একটা বাড়ির ছাদে এসে পৌঁছায়। রোবো নীলাকে তার কিছু বিস্ময়কর দৃশ্য দেখায়। এরপর তারা আবার ল্যাবে ফিরে যায়।
এই ল্যাবটা এত বড়!
নীলা আর রোবো টাইম মেশিনের কি কাজ তা সবাইকে বলে আর টাইম মেশিন সম্পর্কে বিস্তারিত শিক্ষা দেয়।